বাংলাদেশ গেলে পাওয়া যাবে। যাক, ও খুঁজুক ওর ক্যামেরা নিয়ে, যদি কোনোদিন পেয়ে যায় আমাদেরকে একটু দেখিও কিন্তু। হ্যাঁ, মোর স্বপ্নের সাথী তুমি কাছে এসো।
Hello hello hello.
একদম ওই যে স্যার বলে দিয়েছে। দুটো অন্তরে বাংলা হিন্দি মিক্স করে। একটু তালে তালে হাত তালিটা হোক সবাই মিলে। Come on everybody.
কেন হায় বলো না, করো এ ছলনা, শুধু শরমে থাকো গো সরে। কেন হায় বলো না, করো এ ছলনা, শুধু শরমে থাকো গো সরে। মুখের ছবি তুমি গো, চোখে আঁকো মোর স্বপ্নের সাথে তুমি কাছে এসো। আজ ঋতু ফাল্গুনে তবু দূরে না তো, দেখা যায় দিন জানি তুমি আসো না তো। এসো গো, এসো গো, মেরে সপনों की रानी कब आएगी तू, आए रुत मस्तानी कब आएगी तू, बीत जाए जिंदगानी कब आएगी तू, चलिया आ तू चलिया, ও এসো গো, এসো গো, ও চলিয়া আ তু চলিয়া। ধন্যবাদ।
Thank you, thank you, thank you Sourav. এরকমভাবে ডাকলে একদিন নিশ্চয়ই আসবে, একদম শিওর। তো যাক, এবার সেই মানুষটিকে ডাকি যার এতক্ষণে আমরা ইনস্ট্রাকশন শুনছিলাম নিচে থেকে, তাই তো? একবার বলছে এ মাইনার, একবার বলছে বি ফ্ল্যাট, একবার বলছে বি ফ্ল্যাট মাইনার, একবার বলছে সি। তো সেই এবিসির মানুষটাকে একটু ডেকে নিয়ে আসি। সুবীর স্যারকে বলবো একটু মঞ্চে আসার জন্য প্লিজ। এতক্ষণ যাদেরকে শুনছিলাম তারা ছিল স্টুডেন্ট, এবার আসবে টিচার।
না না,
সবার একটা করেই গান।
তমাল তমাল তমালকে ডাক।
হ্যাঁ তমালদা, আমরা তাল তমালের দেশে আছি, আর আষাঢ় মাসের শেষের দিকেই আছি, এরপরে ফুলুরি খাবো। তো তার আগে সুবীর স্যার এসছে, সুবীর স্যারের একটা গান শুনে নিই, তারপরে আরও অনেক আমার কাছে খাতা ভর্তি আছে, দুটো পৃষ্ঠা পুরো ভর্তি করে দিয়েছে। তারপরে সজলবাবু আছেন, সজলদার কাছ থেকে একটা গান শুনবো, তারপরে অন্তিমদা আছে, এবং তার সাথে সাথে অনেক অতিথিরা এখনও আছে। হ্যাঁ এখনো ওই যে হাত ভরে গেছে, বলছে এরকমভাবে আছে, তো তাদেরকেও সবাই একটু একটু করে শুনে নিই, কারণ এত ভালো ভালো গানগুলো আসছে।
আমি তুমসে প্যার।
এরপরে স্যারের কাছ থেকে একটা গান শুনবো।
A minor, A minor, A নাকি নামাবে? হ্যাঁ গো, না না, আমরা বাজালে হবে না, তোমার স্কেল বলো। এ মাইনার, চলো। আমি তুমসে প্যার।